নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আছি মোটামুটি আর কি। এদিকে সকালে চা বানাতে এসেছি, আর এই যে দেখো ছোটো মেয়ে আমার হাতে মানে আর্ট করে দিয়েছে। তো জানো তো ওখানে আর্ট করেছে, অথচ আমি কিন্তু ঘষতে পারছি না, কারণ কি ওখানে না আমার তেল ছিটকে না একটা ফোসার মতন হয়েছে, আর ওই জায়গাটার আর কিনার দিয়ে এরকম আর্ট করেছে, আর সেটা তো আমি তুলতে পারছি না, কারণ ওই জায়গায় আমি ঘষতেও পারছি না আর উঠছেও না। কি আর বলি, এই যে এরকম হলো অবস্থা। তা হাতে রয়েই গেছে। তো এই যে সকালবেলার মোটামুটি একটু কাজ সেরে নিয়ে চাটা করতে আসলাম। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম কিন্তু চায়ের কালার ফাটাফাটি হয়ে গেছে, চা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আর এই তো নামিয়ে নিয়েছি। আর জানো তো চা নামিয়েছি, এদিকে মেয়েদের পাত্তা নেই, জ্যাঠার বাড়িতে গেছে, তো ওদের জন্য রেখে দিলাম ফাইভ এনে। এখন আমি বরমশাই আর ছেলের জন্য আনলাম, ওদেরগুলো আছে, ওরা আসলে আর কি খাবে। আর এখন আমরা তিনজন খেয়ে নেব। মাকে বললাম, মাও বলল যে এখন চা খাবে না। তো যাই হোক, চা খাওয়া দাওয়া করে আবার অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করেছি। এদিকে কিন্তু সকালবেলা একবার বিছানাপাতি পরিষ্কার করা হয়েছিল, কারণ কি ছোটো মেয়ে সকালবেলা বিছানাপাতি পরিষ্কার করে তারপরে কিন্তু পড়তে বসেছিল, ছেলেও পড়তে বসেছিল। তো এদিকে বিছানাপাতি পরিষ্কার করলে কি হবে, কারণ আবারও কিন্তু নোংরা হয়, ওই যে পড়তে বসে তারপরে বিছানার তো আর কোনো জাত থাকে না, তিন চারবার করে বিছানা পরিষ্কার করতে হবে। তার মধ্যে এখন গরমের ছুটি, আর বাড়িতে তো সারাক্ষণই থাকবে ছেলে মেয়ে সবাই, তো বিছানার হালত কিন্তু আর থাকবে না। তার মধ্যে বাড়িতে আবার আমার ভাস্তা এসেছে, আমার তিন ছেলে মেয়ে, মানে চারজনে মিলে বিছানার অবস্থা শেষ। মানে পড়াশোনার থেকে বিছানা নষ্ট করাটাই বেশি হয়, পড়াশোনাটা কম হয়। তো এই যে যাই হোক, ওরা তো নষ্ট করবেই, তার মধ্যেও ছোটো মেয়ে কিন্তু আমার যখনই সময় পায় তখনই কিন্তু ও পরিষ্কার করে। আবার কখনো কখনো দেখি যে মানে ভুলে গেছে, বাচ্চা মানুষ তো, মাত্র সেভেনে পড়ে, কী আর বুদ্ধি হয়েছে বলো ছোটো মেয়ের, তাও যে করে এটাই বেশি, তাও করে দিয়ে। তো যখন করে না তখন আর কি আমি করি, যে না দেখছি পড়ে আছে, তখন কিন্তু আমি করি, আর বলি না যে কর, কারণ জানি ও না বলতে কিন্তু করে দেয়। তো এদিকে দেখো এখন রান্না বসাবো, সকালের খাওয়ার মানে ভাত বসিয়েছি এদিকে, তো তেল ফুরিয়ে গেছে, তো তেলটা এখন আর কি ঢেলে নিব।
আর ঢেলে নিয়ে তারপরে আর কি একটু মানে রান্না বান্না করব। আর জানো তো আজকে আমাদের এদিকে কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, মানে এরকম হলো অবস্থা। আর মানে কারেন্টের কোনো ভরসা নেই, এর জন্য আজকে ঘরের ভিডিও সেরকম করে করতেও পারিনি, কারণ ওই যে বারবার কারেন্ট আসছে আর যাচ্ছে। আর আমাদের বাড়িতে যদি কারেন্ট না থাকে না, ঘরের ভিডিও একদমই করা যায় না, কারণ অন্ধকার হয়ে যায়, বেশি জানালা নেই না আমাদের ঘরে, তো এর জন্য ঘরটা খুব অন্ধকার লাগে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে তেল ঢালাটা হয়ে গেল। সকালের খাবার আজকে বানাবো শুটকি মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু চচ্চড়ি আর ভাত করব। কারণ সকালবেলা আর কিছুই রান্না করব না, ওটা দিলেই হয়ে যাবে। কারণ ছেলে মেয়ে শুটকি মাছ খুব ভালোবাসে, বরমশাই না সকালবেলা খেতেই চায় না, তো এর জন্য আর কিছু রান্না করব না, ওই শুটকি মাছের চচ্চড়ি আর ভাত করব। তো এদিকে দেখো একবারে রান্না বান্না করে শেয়ার করে নিলাম, কারণ বলছিলাম এই যে আমাদের এখানে কারেন্ট নেই, এর জন্য আর কি কারেন্ট আসছে আর যাচ্ছে। তো এদিকে আমার জন্য ভাত রেডি, আর এদিকে ছোট মেয়ে আর ভাস্তাকে খেতে দিয়েছি, ছেলে খেয়ে আসলো জ্যাঠার বাড়িতে, আর বড় মেয়ে খাবে না এখন বলছে। তো যাই হোক, বড় মেয়ের একদম মানে কি বলি, যখন খিদার রুচি হবে তখন বারবার খাবে, আর যখন খিদার রুচি হবে না তখন সারাদিনই খাবে না, এরকম হলো অবস্থা। তো এদিকে আইসক্রিমওয়ালা আসলো, তো আইসক্রিমওয়ালা আসার পরে এই যে আইসক্রিম নেওয়া হলো। তো আমরা মা বেটা মানে আমি আর আর হলো কি বলে ছেলে, ওর মানে দুইজনে মিলে বাটি নিলাম। আর এদিকে ভাস্তা আর ছোটো মেয়ে নিল আইসক্রিম, আর বড় মেয়ে গেছে হলো ডান্স শেখাতে। তো এদিকে দেখো আমার স্নান টান হয়ে গেল, তোমাদের সামনে একটু আসলাম। আর এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে রান্না বান্না করে নিয়েছি। আজকে শুধু মাছের ঝোল দুপুরবেলার জন্য বানালাম, আর কিচ্ছু বানাইনি। তো এই যে রান্না করে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো মহারানী শুয়ে আছে, বিছানার কি হালত করেছে। তো এখন ওকে আর কি মার কাছে নিয়ে যাব। তো ওকে ডাকছি এত, তবুও আসছে না, মানে শুয়ে আছে এরকম অবস্থা।
দেখছি তো আসে না, যে একটু ওর মাকে ঠিকঠাক করে দিয়ে আয় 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 আয়, কি রে, আয় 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 আয়,
মোবাইলের দিকে ক্যামেরাকে ফোকাস করে আছে, তাও ওঠে না।
আয় আয়, কি রে, আসবি না? আসবি না তুই? মার দদন খাবি না?
দেখলে তো ছোটো মেয়ে কী বললো, ওর অ্যানা নাকি মোবাইলের দিকে তাকিয়ে থাকে, মানে পোজ দেয়। <laughs> কি আর বলি। তারপরে এই যে দেখো শেষমেশ আমি এখন যাব, এই যে উঠলো মহারানী। তো আমি বললাম যে থাক তাহলে আমি যাই, তারপরে নিয়ে উঠে পড়লো। আজকে না ছোটো মেয়ে বড় মেয়ে ওই যে ভাস্তাকে রাখতে যাবে জানো তো, ওরা হলো যাবে। তো বড় মেয়ে নাচ শেখাতে গেছে, ও আসুক, আসলে পরে বিকেলের দিকে যাবে। তো এই তো ওকে নিয়ে আর কি এখন মার কাছে যাচ্ছি, ওর মার কাছে। তো দেখো এই যে ছোটো মেয়ের কথাটা ঠিক বলছে না, দেখো ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, মানে এরকম, মানে ওটা কি ও আর কি ওটা ভাবে যে এটা কি। তো এরকম হলো অবস্থা। তো ওকে বাইরে একটু নামিয়ে দিয়েছি, একটু হাঁটতে হাঁটতে আয়। তো ও না মানে ওখানে দাঁড়িয়ে আছে জানো তো, কোলে উঠতে চায় সারাক্ষণ, এরকম আর কি বাচ্চাটা। কি আর বলি, এত আদরের বাচ্চা, মানে বলার মতন নেই। তো আমি ওকে ছেড়ে আসছি, তো শেষ পর্যন্ত ডাকছি, বলে আয় আয় আয়, ও আসছে না। তো এদিকে আমি এসে দাঁড়িয়ে আছি, ওই যে দেখি ও আসে কি না। আর এই যে দেখো ওই যে ওখানে মহারানী, তো এই যে আসছে এখন, অনেক চিল্লানোর পরে এই যে দৌড় মারছে। তো এই যে আসলো আমার কাছে, এখন ওর মা দুধ খাওয়াবো, খাইয়ে তারপরে নিয়ে যাব। তো এই যে ওর মারা এখানে আছে, প্রচুর রোদ উঠেছে, কি আর বলি তোমাদেরকে। তো এর জন্য বাঁশতলাটায় না একটু ঠান্ডা ঠান্ডা, তো এই জন্য এখানে আর কি রাখি। তো এখন ওর মাকে এখানে বেঁধে রেখেছি, তো এখন ওকেও আর কি দুধটা খাইয়ে নিয়ে যাব। তো এদিকে দেখো ওর দুধ টুধ খাওয়া হয়ে গেছে। আর এখানে আবার এদিকে নিয়ে আসলাম, এই জায়গাটাও ছাওয়া আছে। তো এখানে কে জানি কাঁঠালের সবজি আর কি, মানে কাঁঠাল কেটেছে, তার চোচা টোচাগুলো সেগুলো রেখে দিয়েছে, তো আমাদের ছাগলগুলো খেয়ে নিচ্ছে। তো এখানে আছে ওরা তিনজন, তো এখানে রেখে দিয়ে তারপরে আমি যাব আবার বাড়িতে বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটাকে বাইরে রাখি না, না হলে শিয়াল খেয়ে নেবে, না হলে কুকুর ধরবে, এর জন্যই। আর এইদিকে দেখো ছোটো মেয়ে আর ভাস্তা আসছে, মানে জ্যাঠার বাড়ির থেকে, আমার ভাসুরের বাড়ির থেকে। ওরা রেডি হয়েছে, বড় মেয়ের অপেক্ষা করছে, বড় মেয়ে এখনও বাড়িতে আসেনি, তো ওদের জন্য অপেক্ষা করছে। আর দেখো আমাদের স্কুল, মানে স্কুলটার সামনে একটা গাছ আছে, সেই গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে জানো তো। এটাকে বেগুনি কালারের ফুল আর কি, তো এত সুন্দর লাগছে না কি আর বলি। তো এর জন্য তোমাদের সামনে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এদিকে দেখো ছোটো মেয়ে এখন পুচকিটাকে কোলে নিয়েছে, মানে ওর অ্যানাকে, ও যেহেতু বাড়িতে থাকবে না এর জন্যে আর কি ওর মানে বাচ্চাটাকে আর কি, ছাগলের বাচ্চাটাকে অনেক আদর করে নিচ্ছে। আর বারবার আমাকে বলছে মা তুমি ওকে দেখে রেখো। তো এরকম হলো অবস্থা, কত চুমা খাচ্ছে তার কোনো ঠিক নেই। তো বলছে যে আমি তো থাকবো না, ওর কিন্তু যত্ন রাখবে। তো এই যে দেখো ঘাড়ে করে এরকম করে সারাদিন যখন বাড়িতে থাকে তখন কিন্তু এমন করে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায়।
তো এরকম হলো অবস্থা। ওর এটা খেলার সাথী, জানো তো, ছোটো মেয়ে সব থেকে একে বেশি আদর করে। তো ওকে নিয়ে আর কি বাড়ি যাচ্ছে, এরকম করে ঘাড়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। তো ওরকম হলো অবস্থা। তো এইদিকে ছোটো মেয়ে, বড় মেয়ে, ভাস্তা সবাই চলে গেল। তো এখন প্রায় সন্ধ্যার মতন আর কি। তো এখন আমি ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিব, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দিতে হবে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো সন্ধ্যা আমি দিতে পারবো না, ছেলের দ্বারাই দেওয়াবো। আর সকালের আর কি পূজাটা বড় মেয়ে করে নিয়েছে। এদিকে দেখো আমি ঘর ঝাড়তে এসেছি, আর এই যে আমাদের ছোট্ট সোনাটা আর এই যে আমাদের পুষি এখানে শুয়ে আছে। তো ওদেরকে উঠতে বলছি যে ওঠ ওঠ, ওরা আর উঠছে না, জানো তো কি আর তোমাদেরকে বলি। তো এরকম বাড়িতে গরু, ছাগল, তারপরে বিড়াল, এগুলো নিয়ে আমাদের সারাদিন কাড়াকাড়ি করে দিন যায়। তো এই হলো অবস্থা। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখো এখন কিন্তু এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এগুলো উঠছে না, কি আর তোমাদেরকে বলি। তো যাই হোক ওদেরকে অনেক বকা ঠকা দিয়ে সরিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।